নিজের বাড়িতেই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয় একই পরিবারের চারজনের। শুক্রবার সন্ধ্যায় এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ ব্লকের গজলডোবা সংলগ্ন টাকিমারি এলাকায়। মৃতদের মধ্যে রয়েছে স্বামী, স্ত্রী, তার ছেলে সহ তার একটি ছোট্ট শিশু নাতি। এই ঘটনাকে দুঃখজনক বললেও খুব কম বলা হবে। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যা নাগাদ বাড়ির কর্তা মাঠ থেকে গৃহপালিত গরুগুলিকে ঘরে নিয়ে আসেন। সেই সময় একটি গরু ছটপট করতে থাকে। তা দেখেই গরুর কাছে ছুটে যান বাড়ির কর্তা। এরপরই একে একে বাড়ির অন্যান্য সদস্যরাও তার কাছে এগিয়ে গেলে সকলেই বিদ্যুৎ পৃষ্ঠ হন। ভোরের আলো থানার পুলিশ এবং স্থানীয়দের সহযোগিতায় তড়িঘড়ি তাদের সকলকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক সকলেই মৃত বলে ঘোষণা করেন তাদের। মর্মান্তিক এই ঘটনায় গোটা পরিবার নয়, বরং গোটা এলাকা শোকস্তব্ধ। তাদের বাড়িতে সমবেদনা জানাতে পৌঁছান শিলিগুড়ির municipal corporation mayor Gautam Deb. মৃতদের নাম পরেশ দাস, বাড়ির কর্তা, বয়স 62 বছর, তার স্ত্রী দীপালি দাস, বয়স 60, ছেলে মিঠুন দাস, বয়স 33 এবং 2.5 বছরের ছোট্ট নাতি সুমন দাস।
তুই আয়, আয়, তাড়াতাড়ি আয়, আমি এসে বলছি। তারা ওরা এসে নাগাল পায়নি, কাউকে নাগাল পায়নি, সবাইকে উঠাই নিয়ে চলে গেছে।
আপনার
আমি তখন পাইলাম ওকে যে আমার দাদা বাড়ি, ওদের বাড়ি।
তুমি কি বলতেই পারো না?
কিছু বলতে পারবো না।
কি শুনছেন আপনার কি কি মারা গেছে, কি শুনছেন?
ওই শুনছে আমার ছেলে মারা গেছে, বাবা, শ্বশুর মারা গেছে, মা মারা গেছে, শালা মারা গেছে, এটা চারজনের কথা বলছি।
আপনার স্ত্রী কি শ্বশুর বাড়িতে থাকতো?
হ্যাঁ, এখানে থাকতো।
কি নাম আপনার?
আমার নাম মনোদিগের।
একটা খুব মর্মান্তিক ঘটনা কি পরিবারের চারজন মারা গেছেন। এই ভদ্রমহিলা আছেন, তার বাবা মা, তারপর মানে মেয়ের ঘরের নাতি, আরেক ছেলে মারা গেছে, চারজন, গবাদি পশুও মারা গেছে। ঘটনাটা আমরা জানি যে কি কি কারণে এই বিষয়টি হয়েছে। আমরা অত্যন্ত দুঃখিত, মর্মাহত। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী তিনি জলপাইগুড়িতে এনবিএম সে পাঠানো হয়েছে, সেখানে পোস্টমর্টেম হবে এবং ওনার এ বাড়ি যে যিনি কর্তা ছিলেন তার এক ছেলে চেন্নাইতে থাকে, ও চেন্নাই থেকে আসছে, 2টো 2:30 নাগাদ হয়তো পৌঁছে যাবে। মেয়ে আছে, তার হাজবেন্ড আছে, তারা আছে, তাদের প্রতি সমবেদনা জানাই এবং তারা কিছু কথা বলেছেন, সেটা আমি।